আমি এখানে একটু আতঙ্কে আছি, যে ফুললি যে আতঙ্কে আছি সেটা না, কারণ আমি আমার শক্তি নিয়ে, আমি আমার সাহস নিয়ে আমি এখানে আসছি। কারণ এই জায়গাতে গতকালকে আমার নেত্রীর ছবিতে কি মেরেছিল, জুতা মেরেছিল, সেই জন্য আমি আজকে এখানে আসছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য। এটা হচ্ছে বলতে চাই যে আমার নেত্রীকে আমরা কতটা ভালোবাসি এবং উনি অনেক ভালো একজন মানুষ। আমার নেত্রীর মতো এমন নেত্রী এই পৃথিবীতে নাই, বাংলাদেশ কেন পুরো ফুললি কোনো পৃথিবীতে কোনো দেশেই নাই। এত কাজ করা, এত দেশের মানুষকে এত ভালোবাসা, এমন কোন
আপনার নেত্রীর নাম বলেন, নেত্রীর নাম বলেন।
আচ্ছা, আপনার নেত্রীর নাম বলেন।
আমার এই আমার ব্যাগটা নিয়ে গেছে।
আচ্ছা, ব্যাগ নেবেন, সমস্যা নাই, ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, সমস্যা নেই। আচ্ছা, আপনার নেত্রীর নাম কি?
এই ধরনের সাউন্ড
আমার নেত্রীর নাম জননেত্রী শেখ হাসিনা। আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে।
আমি হয়েছিলাম, কিন্তু আপনারা আমারে দিলেন না।
সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্কর সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি।
আচ্ছা, গতকালকে কেক কেটেছিলেন?
হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কাটছি এখানে।
আচ্ছা, আজকে তো হচ্ছে যে এখানে গতকাল ছিল না জন্মদিন, আজকে আপনি কেন আসলেন?
আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে, তাই আজকেও আমার নেত্রীর জন্মদিনের কেক আমি এখানে কাটতে আসছি।
বলা হচ্ছে যে আপনার নেত্রী স্বৈরাচারী, তিনি বাংলাদেশে যেভাবে মানুষকে হত্যা করেছে, কিন্তু আপনি আসলে তার মতন লোককে তার জন্মদিন পালন করছেন, সেটাকে আসলে মানুষ কি ভালোভাবে নেবে?
ভাই, বুমটা একটু নিচে ধরেন একটু।
স্বৈরাচার কারা বলে? স্বৈরাচার আমার নেত্রীকে কারা বলে? যারা আমার নেত্রীকে ভালোবাসে না, যারা আমার নেত্রীর বিপক্ষে, যারা ৭১-এর যুদ্ধকে মেনে নেয়নি, যারা স্বাধীনতার পক্ষে ছিল না, তারা কি করে আমার নেত্রীর বিপক্ষে কথা বলে।
গতকাল আসেননি কেন?
গতকালকে আমি আসিনি, কারণ গতকালকে আমি আমার বাসায় কেক কেটেছি, সেই জন্য আমি আসিনি।
করে আসলেন নেত্রীর জন্মদিনের কেক নিয়ে।
অবশ্যই
গণ অভ্যুত্থানের মাধ্যমে যে যাকে স্বৈরাচার বলা হচ্ছে তাকে আপনি নেত্রী বলছেন কেন?
আচ্ছা, ব্যাগ থাকবে আপনার, সমস্যা নেই।
আচ্ছা, বলা হচ্ছে ছাত্র জনতাকে নৃশংসভাবে হত্যা করেছে, সে আপনার নেত্রী, কিন্তু এই যে হত্যাকারীকে আপনি আপনার আইডল মানছেন, সেটা কিভাবে সম্ভব?
এটা একদমই ভুল ধারণা আপনাদের যে আমার নেত্রী হত্যা করেছে ছাত্রদেরকে, একদমই ভুল ধারণা। আমার নেত্রী যদি হত্যা করতো তাহলে আমার নেত্রী ফ্রিতে বই দিত না, আমার নেত্রী পড়াশোনা করার জন্য এত সুযোগ সুবিধা দিত না। কারণ বলতে হবে আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক। আমার নেত্রী শেখ হাসিনা।
এই যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, এই যে এই আওয়ামী ফ্যাসিবাদী, এই আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণে দুর্নীতি হয়েছে, বিগত কোনো সরকারের আমলে এরকম দুর্নীতি হয় না।
ভাই, এটা ধরো তো, ধরো তো।
এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কি বলবেন?
আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন